নমস্কার কবি দেবেশ ঠাকুরের কবিতা ভয় মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের স্বপ্ন দেখাও মেয়েরা স্কুলে যাক মেয়েরা বিমান মেয়েরাই মেয়েরাই হয় মালালা সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দু হাতে দামিনী গুড়ি আনয় মেয়েরাই বিশ্ববিজয় মেয়েদের বাঁচতে শেখাও মেয়েদের আকাশ দেখাও কতদিন ভয়ের খাঁচায় এরা যে কাউরা না চায় একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে কি একলা যাবি পশুরা কামড়ে খাবে এ ভয়ে আর কতদিন কে স্বাধীন কে পরাধীন হে সমাজ লজ্জা বাঁচাও মেয়েদের ভয় ভেঙে দাও ভেঙে দাও অচলায়তন সনাতন তাম্র শাসন যত কানা কানি ঝনসিরানি মেয়েরাই শক্তিরূপা এগিয়ে দেখুক রূপা খুলেদার আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও নমস্কার